A ও B যথাক্রমে 3000 টাকা ও 4000 টাকা নিয়ে একটি ব্যবসা শুরু করে। এ ব্যবসা চালানোর জন্য লভ্যাংশ থেকে প্রতি মাসে 10 টাকা হিসেবে বেতন পায় এবং বাকি লভ্যাংশ মূলধনের অনুপাতে বণ্টিত হয়। কোনো এক বছর এ মোট 390 টাকা লভ্যাংশ পেলে বি কত টাকা পায়? A is to B 3000 এবং 4000, ঠিক আছে, 3:4, টোটাল আমরা পাচ্ছি 7 ইউনিট, ঠিক আছে। বছরে যদি এক্স টাকা যদি প্রফিট হয়, এক্স যদি প্রফিট হয় আমাদের এক্স টাকা, তাহলে আমরা এর কত প্রফিট হবে? এর প্রফিট হবে 10 টাকা হিসাবে 12 মাস, ঠিক আছে, plus x into 3, total হচ্ছে 7 বাই 7 সমান 390, ঠিক আছে। 120 প্লাস 3 7, এখানে 3x হচ্ছে বাই 7, 390, 7 12 84, 840 প্লাস 3x সমান এইদিকে কত হয়ে যাচ্ছে, 7 দিয়ে গুণ করে দিলে হয়ে যাবে 2730, ঠিক আছে। 3x সমান আমরা এইটা বিয়োগ করলে আমরা পাচ্ছি 1890। 3 দিয়ে যদি কাটি 3 6 18 আর 3 3 9, মানে হচ্ছে যে 3 6 18, 3 3 8 0, 630।